Hindu বলে আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন, Hindu বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন Hindu বলে মেরেছে, Hindu বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ।
না, জানি না।
বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
বাচ্চাটাকে মেরে দিল।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
আপনারা এত প্রশ্ন করছেন, একবার প্রশ্ন করছেন না এটা 2.5 বছরের বাচ্চাকে এরকম করে নিয়ে তার মানসিক অবস্থা নিয়ে ভাবলেন না? Mental health is important. একটা শিশু যার চোখের সামনে তার বাবাকে গুলি করে ঝাঁঝরা করা হয়েছে, এই ঘৃণ্য সন্ত্রাসবাদীরা তাকে হত্যা করেছে তার বাবাকে, তাকে নিয়ে সেখানে বলছেন, দেখাচ্ছেন, প্রতিশোধ ক্রিয়া করছেন, আমরা গাজা করেছি, আমরা ইসরায়েল গাজা করেছি, আমরা মোদির বাচ্চা। 2.5 বছরের বাচ্চা যার সে মানে চোখের সামনে এই ট্রমা থেকে বেরোতে পারেনি, তাকে নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করছেন। এরা মানুষ, মানুষের পর্যায়ে পড়ে। এরা বলছে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে। যারা দেশের প্রধানমন্ত্রীর কথাকে কন্ট্রাডিক্ট করে, প্রধানমন্ত্রীর টুইটকে কন্ট্রাডিক্ট করে, যারা দেশের সংবিধানকে মানে না, তারা বলছে দেশপ্রেমিক, and we have to accept that.